আয় কুলফি মালাই কুলফি মালাই কুলফি। আয় কুলফি আছে মালাই কুলফি মালাই কুলফি। আয় যে মালাই আছে মালাই কুলফি। আয় ice cream ice cream. আয় আইসক্রিম। আয় মালাই কুলফি মালাই কুলফি। আয়
কিনবা কিছু?
আর এটা আমাদের পেজ রেজু। আমরা থানা কাউন্সিল আর হচ্ছে জিপসাম প্রোডাক্ট নিয়ে কাজ করি। দেখেন জিপসাম প্রোডাক্ট গুলো, এগুলো আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে এখানে মেলায় সাত দিন আছে, সাত দিনে পেয়ে যাবেন।
এই এখানে চারটা কেন?
ফর্মালাইজ আমার মতো করে ডিজাইন করে বানিয়ে নিয়েছি।
রাবিবা কই আইতেছে না কেন বুঝলাম না। ফোন নেই ভাবি, ফোন দাও।
আড়াইশো।
ও কাকা, টিকটক করেন নাই কাকা?
পরে ওই দিয়ে
এটা হলো
হুম।
কি এটা?
দুশো টাকা হবে না?
তোমার দোকান কি বরিশালে? কোথায়?
বরিশালের মানুষ পরিচিত হয়ে আপনি আমাকে কেনা দামটা দিয়ে যাবেন।
আমরা আজকে মেলার দ্বিতীয় দিন আসলাম আইরিন গ্যালারি, মানে একটি পোশাকের দোকান। আমরা জিজ্ঞেস করবো আজকে তাদের বেচা কিনা কেমন, কালকের তুলনায় আজকে বেচা কিনা ভালো না কম, সেটা আমরা দেখবো এবং জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে মেলার দ্বিতীয় দিন, কেমন বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো। তবে গতদিন বেশি ভালো ছিল, আজকে আজকেও ভালো, তবে গতদিন বেশি ভালো ছিল।
কালকের থেকে আজ জি
যে গুড বেটার বেস্ট সেদিক দিয়ে আপনার গতদিন মানে খুবই ভালো ছিল, আজকেও ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তবে গতদিন অনেক ভিড় ছিল, সবাই আসলে সবাই নতুন নতুন কালেকশন দেখতেছিল, ভালো লাগতেছিল।
জি
আসলে মেলায় আমরা তো আসি একটু পরিচিত হওয়ার জন্য, তো দেখা যায় লোকজন বেশি আসলে আমাদেরও ভালো লাগে।
জি। তো আমার মনে হয় আজকে তো বর্ষা পড়ছে, এর জন্য হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষার গতদিনও বর্ষা ছিল, কিন্তু তারপরেও আমরা তো আসলে একটু সবাই একটু মানে ঘুরতে ফিরতে পছন্দ করি, কিন্তু কেউই এই বর্ষারে বর্ষা মনে করে নাই। আমার আসলে ভয়েসের অবস্থা খারাপ, দুঃখিত।
আপু, আজকে দ্বিতীয় দিন, আপনার মেলা কদিন চলবে?
মেলা সাত দিনের মেলা আমাদের।
আপনার দোকানে কি নাম?
আইরিন সিন গ্যাদারিং আমাদের হচ্ছে কাঠপট্টি আমাদের আউটলেট আছে।
জি
আর মেলায় মূলত আসা হচ্ছে পরিচিতির জন্য, যে আপুরা সবাই আসছে এদের সাথে একটু পরিচিত হওয়া, প্লাস আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া, এর জন্য আসলে আসা।
জি জি। তো আপনি কি অনলাইনে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মূলত অনলাইন থেকেই শুরু, অনলাইন থেকেই শুরু, তারপরে আমাদের হচ্ছে কাঠপট্টিতে আউটলেট নেওয়া হয়েছে।
তো আপনি অনলাইন প্রতিষ্ঠানের কি নাম?
আইরিন সিন গ্যাদারিং কাঠপট্টি, রেমন শপের পাশে, জুম্মানের হচ্ছে পরে আপনার চন্দ্রিকার দোতলায়।
আর এটা ফেসবুক বা ইয়ে আছে, YouTube?
Irin scene gathering, Irin scene gathering search দিলেই আমার ফেসবুক পেজ চলে আসবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভিউয়ার্স।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আমরা মেলার দ্বিতীয় দ্বিতীয় দিনে অবশ্য মাঠে আসলাম। তো আজকে কালকের তুলনায় অনেক কম, তো কম হলেও আমরা খুশি যে ক্রেতা আছে।
না না, তবে বিক্রি ভালো আলহামদুলিল্লাহ। যারা হ্যাঁ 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 আচ্ছা।
জি
আর আসলে মেলায় আসলে সবাই একটু ডিসকাউন্ট চায়, আর আমরা সেই ডিসকাউন্টটা রাখছি যে সবাই যাতে নিতে পারে, যে মেলায় আসছি ঘুরে গেলাম, সাথে একটা ড্রেসও নিয়ে গেলাম।
জি জি জি।
এই
যাই হোক, আমার মনে হয় জমবে। আর এই বৈশাখী মেলা ভিলেজ পার্কে হইতেছে, এজন্য সবাই খুশি। কেন বড় একটা মাঠ, সবার জন্যই উপকৃত হচ্ছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সবাই আসলে খুশি, বৈশাখী মেলায় তো এমনি সবাই খুশি।
তো জেলা প্রশাসনের আয়োজনে জি, তো আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমরা মেলার মাঠে ঘুরলাম, দেখলাম আপুকে পরিচিত, তাই আপুকে আমরা একটা সাক্ষাৎকার নিলাম। ভিউয়ার্স, আপনারা মেলা আসবেন এবং আইরিনস এই যে দোকানটি, এই দোকানটিতে আসবেন, অল্প মূল্যে বিভিন্ন ধরনের ড্রেস এখানে পাবেন, মেয়েদের সকল ধরনের ড্রেস এখানে পাওয়া যাবে, এই আর কি। তাহলে আমরা আজকে অন্য অন্য স্টল করবো। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকবেন সবাই।